Hello viewers, video editing free কোর্সের পঞ্চম ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব ভিডিও কাট এবং copy paste কিভাবে করতে হয় সেটা বিস্তারিত আমরা দেখব। তো আমরা আমাদের সফটওয়্যারে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে তিনটা ফুটেজ আমি আলাদা আলাদা করে রেখেছি। তো আমরা একটি প্রজেক্ট নিয়ে যখন কাজ করব তখন আমাদের এমন একাধিক ফুটেজ কিন্তু থাকবে। সেক্ষেত্রে আপনি এই ফুটেজগুলোকে কিন্তু আলাদা আলাদা করে কাজ করা এবং ম্যানেজমেন্ট করা কিন্তু একটু কষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কিছু কিছু সময় এমন হবে বা হতে পারে আপনার একটি ফুটেজ আরেকটি ফুটেজের সাথে সম্পর্কতার কারণে আমরা এটাকে কাট copy পেষ্ট করে এখানে আমরা এটার সাথে সম্পর্ক স্থাপন করতে পারি। যেমন ধরুন এই ভিডিওটা আমি চাচ্ছি আমার এই ভিডিওটির ঠিক মাঝখানে আমি এই টাইম কোডটা রেখেছি এখানে, এখান থেকে আমার এই আরেকটি ভিডিও এখান থেকে চালু হবে। তো আমি যদি এখান থেকে আমার অন্য কোনো ভিডিও ইন করাতে চাই তাহলে সেক্ষেত্রে আমি কি করতে পারি? সেক্ষেত্রে আমি এই ভিডিওটিকে সিলেক্ট করে Ctrl+C দিয়ে, অর্থাৎ Ctrl+C click করে copy করব। copy করে আমি যদি এখানে এটাকে পেষ্ট করে দিই, পেষ্ট করার পরে দেখতে পাচ্ছেন যে আমার যে মেইন ফুটেজটি ছিল সেই মেইন ফুটেজের উপরে কিন্তু আমার উপরে যে লেয়ারটা রয়েছে সেটার উপরে কিন্তু ওই ভিডিওটি আমার চলে আসছে। কিন্তু আমি চাচ্ছিলাম যে আমার এই মেইন ভিডিওর উপরে এই ভিডিওটি সাব ভিডিও হিসেবে থাকবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমার যে মেইন ভিডিওর উপরে এটি আসার কারণে আমার মেইন ভিডিওটির সেই জায়গাটি সে নষ্ট করে ফেলেছে। তার মানে আমি Ctrl+Z দিয়ে এটাকে আন্ডু করে নেব। তার মানে আমার যেই আমি চাচ্ছিলাম যে এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন যে এখানে B1 B2 B3 লেখা আছে। B1 মানে ভিডিও 1, B2 মানে ভিডিও 2, B3 video 3। আবার সেমভাবে কিন্তু এখানে নিচে দেওয়া আছে A1 A2 A3, অর্থাৎ A1 মানে অডিও বোঝাচ্ছে, অডিও 1 2 3, আপনি আরও একাধিক অডিও ভিডিও আপনি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আমরা কিভাবে এই ভিডিওটি আমি এখানে যখন পেষ্ট করব তখন আমার এই ভিডিও ফুটেজটি ভিডিওর জায়গায় ভিডিওটি চলে আসবে এবং অডিওর জায়গায় অডিওটি চলে আসবে। এটা করতে হলে প্রথমে আমাকে বাম পাশে দেখতে হবে যে আমাদের যেই মেইন ফুটেজটি আমরা রেখেছি এই মেইন ফুটেজটি দেখুন B1 আর অডিও হচ্ছে B2, এই দুটি কিন্তু সিলেকশন অবস্থায় আছে। আমরা এগুলোকে আনসিলেক্ট করে দিব। আমরা চাচ্ছি এই ভিডিওটি B2-তে যাবে এবং অডিওটি A2-তে যাবে। তখন আমরা কি করব, B2টি আমরা সিলেক্ট করে দিব এবং অডিওর জন্য A2টি সিলেক্ট করে দিব।
এখন যদি আমি এটাকে copy করি সেমভাবে Ctrl+C দিয়ে, তারপর আমি এই টাইম কোডটা যেখানে রাখবো সেখানে রেখে আমি যদি Ctrl+V দিয়ে দিই, তখন দেখতে পাচ্ছেন যে আমার এই ভিডিও ফুটেজটি কিন্তু অলরেডি B2 এবং A2 এর মধ্যে সিলেক্ট হয়ে গিয়েছে। আমার মেইন ভিডিওটি কিন্তু কোনো সমস্যা হয়নি, আমার মেইন ভিডিওটি ঠিক আছে এবং ওপরে যে সাব ভিডিওটি আমি রেখেছি সেই ভিডিওটি কিন্তু এখানে চলে আসে। আমি যদি এখন প্লে দিই, দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি, হ্যাঁ, ভিডিওটি ওপেন হয়ে গিয়েছে। তো এখন আমার এই ভিডিওটি আমি চাচ্ছি যে আপনি কীভাবে বুঝবেন যে আপনার এই ভিডিওটি, সেক্ষেত্রে আপনি এই ভিডিওতে ডাবল ক্লিক করলেন, ডাবল ক্লিক করার পর আপনার ভিডিওটি চলে আসবে। আপনি চাইলে এটাকে মুভ করতে পারবেন ড্রাগ করে। আমার এটা হচ্ছে সেকেন্ড ভিডিওটি, দেখতে পাচ্ছেন যে এখন যদি আমি প্লে দিই, দেখতে পাচ্ছেন আমার ফার্স্ট ভিডিওটি যেটা অরিজিনাল ভিডিও ছিল সেই অরিজিনাল ভিডিওটি কিন্তু চলতেছে এবং সেকেন্ড যেই ভিডিওটি আমি ইন করেছি সেটি কিন্তু এখানে দুটি একসাথে চলতেছে। তো ভিউয়ার্স, আমরা দেখলাম copy. আপনি কিন্তু সেমভাবেই কিন্তু কাট করতে পারেন। এখন আমি কাট করব, আমার এই ফুটেজটিকে আমি কাট করব, অথবা এই ফুটেজটিকে কাট করে আমি চাচ্ছি যে B3-তে এবং A3-তে আমার এই ভিডিওটি এবং অডিওটি একসাথে থাকবে। সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, যেই সিলেক্ট অবস্থা B2 আর A2 আছে সেটাকে আমি আনসিলেক্ট করে দিব, দিয়ে আমি চাচ্ছি যে B3টাকে সিলেক্ট করে দিব এবং A3কে সিলেক্ট করে দিব। এই সিলেক্টটা যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার ভিডিও অডিও কিন্তু আরেকটা ভিডিওর উপরে চলে যাবে। যেমন ধরুন আমি A3টা আমি সিলেক্ট করলাম না, তখন আমি যখন এটাকে মুভ করে এখানে এনে ছেড়ে দিব তখন দেখতে পাচ্ছেন আরেকটা অডিওর উপরে কিন্তু আমার এই ভিডিও ফুটেজটি চলে যাচ্ছে। আরেকটি অডিওর উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন A1 original অডিওর উপরে কিন্তু আমার এই অডিওটি চলে যাচ্ছে। সুতরাং আমি এটা করব না। তো আমাকে এটা করতে হলে কি করতে হবে, B2 যেমন সিলেক্ট করেছি আপনার A3ও মানে অডিও 3ও আপনাকে সিলেক্ট করতে হবে। পরে আমি যখন এটাকে কাট করব, Ctrl+X দিয়ে কাট করব। আমি চাচ্ছি যে আমার ভিডিওটি এখান থেকে শুরু হোক, তখন আমি এখানে টাইম করে রেখে আমি Ctrl+V দিয়ে দিব। Ctrl+V দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে আমার ভিডিও 3 লেয়ারে কিন্তু আমার ভিডিওটি চলে আসছে এবং অডিও 3-তে কিন্তু আমার অডিওটি চলে আসছে। এখন দেখেন এটা সুবিধাটা আমি বলি, যেমন ধরুন আমি ভিডিও 3-তে যখন আমার কোনো কিছু এডিটের প্রয়োজন হবে, আমি যখন এটাতে ক্লিক করব সাথে সাথে দেখতে পাচ্ছেন যে B3 এবং A3 দুটি একসাথে সিলেক্ট হচ্ছে। আমি যখন B2 অর্থাৎ দ্বিতীয় ভিডিওটি আমি কোনো এডিটের প্রয়োজন হবে, আমি যখন এটাতে সিলেক্ট করব দেখতে পাচ্ছেন ভিডিও এবং অডিও দুটি একসাথে সিলেক্ট হচ্ছে। সেমভাবে আপনি যদি B1 এবং A1 দুইটি সিলেক্ট, একটা সিলেক্ট করেন তাহলে দুইটি একসাথে সিলেক্ট হচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের সুবিধা হচ্ছে আমাদের যেই ম্যানেজমেন্ট আছে হবে সেটা হচ্ছে A B C D, আপনি যত কিছু আপনার যতগুলো ফুটেজই থাকুক না কেন সবগুলা ফুটেজ কিন্তু আপনি এভাবে সাজাতে পারেন।
এতে আপনার এডিটের ক্ষেত্রে অনেক সময় বেঁচে যাবে এবং অনেক সুবিধা হবে, ঠিক আছে। তো আমরা আরও একটি অপশন, আমার গত ক্লাসে একজন আমার জানতে চেয়েছিল যে ওনার যখন উনি ভিডিও এডিট করেন তখন আপনার এই প্রিভিউ মনিটরে ওনার এই ভিডিওটি শো করে না। আচ্ছা, আপনি যখন টাইমলাইনে আপনার ভিডিও থাকবে অবশ্যই আপনার প্রিভিউ মনিটরে ভিডিও শো করবে। কেন করেনি সেটা আমি একটা এক্সাম্পল দিচ্ছি। হয়তোবা সমস্যাটা এমন হতে পারে, যেমন ধরুন আপনার এই ভিডিও ফুটেজটা তিনটা বা চারটা বা একাধিক ভিডিও ফুটেজ যখন আপনি টাইমলাইনে এনে রেখেছেন, আপনি এডিট করবেন, তখন দেখবেন প্রিভিউ মনিটর যে লেখাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এই টাইম কোটাটা আমি যেখানে রাখবো সেই জায়গাটাই কিন্তু এখানে শো করবে। তখন আমি এই টাইম কোটাটা এখানে ফাঁকা জায়গা রেখেছি, কিন্তু এখানে আমার প্রিভিউ মনিটর কিন্তু ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। আমি যখন এটা আবার টেনে আমি আরেকটি ভিডিওর উপরে রাখবো, সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আমার প্রিভিউ মনিটরে কিন্তু এখানে আমি যেই জায়গাটায় এই টাইম কোটাটা রাখবো তখনই এটা শো করবে। আপনি যখন আবার টেনে দিবেন দেখতে পাচ্ছেন যে আমি যেখান থেকে টাইম কোটাটা মুভ করতেছি সেই জায়গাটাই কিন্তু ভিডিওতে শো করতেছে। আমি যখন এই ফাঁকা জায়গায় রাখবো তখন কিন্তু আমার প্রিভিউ মনিটরে ব্ল্যাঙ্ক দেখাবে। তো আশা করি বুঝতে পেরেছেন, আপনি ট্রাই করতে থাকেন, আশা করি সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আমরা আজকের ভিডিওতে কাট কপি পেস্ট আমরা দেখলাম। আমি আশা করি আপনারাও এই কাজটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এবং আমি একটি কথা বলবো, সেটা হচ্ছে আপনারা ধারাবাহিকভাবে ভিডিওটি দেখতে থাকুন, প্রতিটি ভিডিও দেখতে থাকুন। আমি ছোটোখাটো ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছি। আর যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাগুলো আমাকে জানাবেন, আমি সলভ করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।